মুর্শিদাবাদের জঙ্গীপুরে শুরু হয়ে গেল জেলা সবলা মেলা। রঘুনাথগঞ্জের ম্যাকেঞ্জি পার্ক ময়দানে শুক্রবার বিকেলে মেলার উদ্বোধন করেন রাজ্যের বিদ্যুৎ প্রতিমন্ত্রী মোহাম্মদ আখরুজ্জামান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা শাসক রাজর্ষি মিত্র, জঙ্গিপুরের এসডিও একাম জে সিং এবং পুলিশ সুপার আনন্দ রায়। এছাড়াও উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ লোকসভার সাংসদ আবু তাহের খান, জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন, শামশেরগঞ্জের বিধায়ক আমিনুল ইসলাম এবং জেলা সভাধিপতি রুবিয়া সুলতানা। জঙ্গিপুর পৌরসভার পৌরপিতা মফিজুল ইসলাম, রঘুনাথগঞ্জ ২ নম্বর ব্লকের বিডিও দেবোত্তম সরকার, এছাড়া আরও বিশিষ্ট ব্যক্তিগণ। মেলায় মোট ৪০টি স্টল রয়েছে, যেখানে স্বনির্ভর গোষ্ঠীর হস্তশিল্প এবং নানান পণ্য প্রদর্শিত হচ্ছে। শিশু থেকে বয়স্ক সকলের জন্যই এখানে রয়েছে আকর্ষণীয় জিনিসপত্র। প্রতিদিন বিকেল ২টো থেকে রাত ৯টা পর্যন্ত মেলা খোলা থাকবে। মেলা চলবে আগামী ৯ জানুয়ারি পর্যন্ত। জঙ্গিপুর থেকে মোহাম্মদ হোসেনের রিপোর্ট, জঙ্গিপুর নিউজ।
আজকে মুর্শিদাবাদ জেলার সবলা মেলা 3 তারিখ থেকে 9 তারিখ আজকের এই মাঠে আমরা শুরু করলাম। ডিএম সাহেব, এসপি সাহেব, সমস্ত আধিকারিকরা, জেলার অ্যাডিশনাল এসপি থেকে শুরু করে সমস্ত আধিকারিকরা, বিডিওরা, এসডিওরা, সর্বোপরি মন্ত্রী আখরুজ্জামান সাহেব ছিলেন, আমার চেয়ারম্যান সাহেব ছিলেন, বিধায়করা ছিলেন, আমাদের প্রাক্তন মন্ত্রী, আপনারা সকলেই জানেন, সকলে এখানে উপস্থিত ছিলেন। জাকির সাহেব থেকে শুরু করে কানাই মণ্ডল থেকে শুরু করে আমিরুল ইসলাম থেকে শুরু করে সভাধিপতি মুর্শিদাবাদ জেলা পরিষদ রুবিয়া সুলতানা থেকে শুরু করে সকলের উপস্থিতির মধ্য দিয়েই মুর্শিদাবাদ জেলার সবলা মেলা 3 তারিখ থেকে 9 তারিখ ম্যাকেঞ্জি পার্কে শুরু হলো। সমস্ত স্তরে মানুষের কাছে আহ্বান করব, আপনারা আসুন। আমার গ্রামের স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা তাদের উৎপাদিত তাদের যে জিনিসপত্র, নিজের হাতের তৈরি হস্তশিল্প সব এখানে পরিবেশিত হবে, সুলভ মূল্যে বিক্রি হবে। মুর্শিদাবাদ জেলার সর্বস্তরের মানুষের কাছে আহ্বান করছি, আপনারা আসুন, এখানে দেখুন, মেলায় উপভোগ করুন এবং জিনিসপত্র, ঘর সাজানোর জামা কাপড় থেকে আরম্ভ করে ঘর সাজানোর সমস্ত আসবাবপত্র এখানে বিক্রি হবে, আপনারা কিনুন। এই আহ্বান মুর্শিদাবাদ জেলার পক্ষ থেকে আপনাদের সকলের কাছে।
যে সাধারণ মহিলারা আছে, স্বনির্ভর গোষ্ঠীর মহিলা, বিভিন্ন হাতের কাজ, সেই হাতের কাজগুলোকে উৎসাহ করার জন্যে এটা সবলা মেলা। আমরা চাই মহিলারা এগিয়ে আসুক এবং বিভিন্ন কাজ শিখে মার্কেটে বিক্রি করুক, তার নিজেরা স্বনির্ভর হোক। তাই আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, বাংলার নেত্রী সবসময় চাইছে যে যেন সাধারণ মহিলারা একটু ইয়ে হয়।
কতদিন ধরে চলবে এই মেলা?
বলছে 7 দিন ধরে চলবে,
7 দিন ধরে চলবে। আপনি আসবেন তো?
অবশ্যই আসবে।
এদেরকে একত্র করে প্রায় 40টা স্টল আছে এই মেলায়। এখানে এসে মার্কেটিং করবে, আমাদের ঘরের মেয়েরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবে, সেই কারণে আজকের মেলা শুভ সূচনা।
দপ্তর থেকে প্রত্যেক বছরই প্রত্যেকটি জেলায় সবলা মেলার আয়োজন করা হয়। আমাদের জেলা সবলা মেলা গত বছর হয়েছিল কান্দি মহকুমায়। এবারে মানুষের চাহিদাকে মাথায় রেখে এবারের মুর্শিদাবাদ জেলার সবলা মেলা অনুষ্ঠিত হলো জঙ্গিপুর মহকুমায় আমাদের এই ম্যাকেঞ্জি ময়দানে। এখানে মোট 40টি স্টল হয়েছে, যেখানে স্বনির্ভর দলের মেয়েরা, এই সারা জেলার স্বনির্ভর দলের মেয়েরা বিভিন্ন সামগ্রী নিয়ে উপস্থিত হয়েছেন। বিশেষ করে তারা পাটজাত সামগ্রী, সোলার কাজ, আর্টিফিশিয়াল অর্নামেন্টস, বিভিন্ন ফুড স্টলস তারা লাগিয়েছেন। এছাড়াও বিডিও সাহেব এবং মহকুমা স্তরে আধিকারিকদের উদ্যোগে আমাদের এখানে জেলার বাইরের আশেপাশের জেলার বিভিন্ন খাদ্য সামগ্রী এবং বস্ত্র সেটাও এসছে। আমরা খুব আশাবাদী যে এবারের সবলা মেলা এই যে আগামী 7 দিন ধরে চলবে, এই মেলাতে আমাদের স্বনির্ভর দলের মেয়েরা যা উৎপাদিত সামগ্রী এনেছে তার একটা বড় রকমের বেচাকেনা হবে এবং কান্দির যে সবলা মেলার সামগ্রিক যা উৎপাদিত সামগ্রীর বেচাকেনা ছিল তাকে ছাপিয়ে যাবে।
কতদিন চলবে এই মেলা?
মেলা আমাদের 7 দিন চলবে মোট, এবং এই মেলা আমাদের এবং রাজ্য স্তর থেকে আরও কিছু শিল্পী আসছে। আমাদের জেলা স্তরের শিল্পীদের প্রত্যেক দিন একটি করে সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে সাংস্কৃতিক মঞ্চে। আশা করছি আমাদের এই মেলা জঙ্গিপুর মহকুমার সব মানুষের মনে দাগ কাটবে।
আপনার পরিচয়?
আমি Sukanta Saha, project director and additional district mission director, DRDC, Murshidabad.
ধন্যবাদ।